সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আমি আপনাদের সামনে প্লে করে শোনাই, তারপর এটির উপর ভিত্তি করে আলোচনা করব। এই ভিডিও ফুটেজটিতে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের মানুষ কি বলছে তা একটু শোনা যাক। Let's play.
নাই, দারোয়ান নিচে ছিল বা তিনতলায় ছিল, যাই ছিল, গেট খুলে নাই। পকেট গেটটা খুলে দিলে লোকটা তার জানটা নিয়ে ভিতরে ঢুকতো, মাল নিয়ে না ঢুকতে পারতো সেটা সমস্যা নাই, জানটা নিয়ে ঢুকতে পারতো। এখন এই লোকটা যদি কিছু আল্লাহ না করুক কিছু হয়, তার ফ্যামিলি, তার সবকিছু। গত পঁয়ষট্টি ঘন্টায় চুয়াত্তরটা রেপ, এটা কোন ধরনের আমার স্বাধীনতা?
জানুয়ারি সাত তারিখে আমার দোকানে ওয়াল কেটে প্রায় পঁয়ত্রিশ ভরি সোনা নিয়ে গেছে। আমরা ব্যবসায়ীরা যদি এই ধরনের নিরাপত্তাহীনতায় ভুগি তাহলে আমরা কিভাবে ব্যবসা করব।
আচ্ছা, আইনের প্রয়োগ কতটুকু দেখতেছেন? আসলে আমরা নিরাপত্তাহীনতার ভিতরে আছি, বাসার সামনে এসে আমাদেরকে গুলি করতেছে। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং এলাকার একজন বাসিন্দা হিসেবে আপনার বলার কি?
অগাস্ট মাসে যে আমাদের যে ছাত্র আন্দোলনটা চললো, তারপর আমরা আশা করছিলাম যে ডক্টর ইউনূসের আমলে হয়তো বা আমরা দেশটা সংস্কারের দিকে যাবে, কিন্তু দেশটা সংস্কারের দিকে অপকর্ম সবকিছুর দিকে যাচ্ছে। দেশের ভিতরে সব অরাজকতা, যে যেখান থেকে পারছে লুটতরাজ, ছিনতাই সবকিছু। বনশ্রীর মতো রেসিডেন্সিয়াল এরিয়া থেকে হঠাৎ করে এসে যে আপনার গুলি করে, ফাইভ রাউন্ড গুলি করে কোপায়ে নিয়ে যাওয়া, এটা কোন ধরনের আমার স্বাধীনতা? গত পঁয়ষট্টি ঘন্টায় চুয়াত্তরটা রেপ, তাহলে কোথায় আমরা স্বাধীন আছি? আমি আমার মা, আমার বোনরে আমি কি বলে বের করতে দিব বাসা থেকে বলেন? কোথায় আমার স্বাধীনতাটা? আমার
আচ্ছা, আমি একটু থামি। হ্যাঁ ভাই, আপনি যে এই কথাগুলো বলছেন, আপনি এবং এই আপনারাই তো লাল বদর ছিলেন না? আপনারাই তো হাসিনার উপর ভরসা না রাখ না রাখতে পেরে ডাকাত সর্দার ইউনূসের উপর ভরসা ইমান এনেছিলেন না? এই ইউনূসের উপর ইমান আনার ফল এখন আপনারা ভোগ করতে থাকুন। কেন? আপনাদের কি এমন অসুবিধা ছিল শেখ হাসিনার শাসন আমলে? অসুবিধা এটাই ছিল যে শেখ হাসিনা আপনাদের জন্য পদ্মা সেতু নির্মাণ করেছিলেন, শেখ হাসিনা আপনাদের জন্য ডিজিটাল বাংলাদেশ উপহার দিয়েছিলেন, শেখ হাসিনা শেখ হাসিনা আপনাদের দেশের মানুষদের দারিদ্র সীমার নিচে থেকে উপরে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন, বাংলাদেশকে একটা পৃথিবীর থার্টি সিক্স ছয়ত্রিশতম অর্থনৈতিক শক্তি হিসাবে উপস্থাপন করেছিলেন, মিডল ইনকাম একটা দেশে পরিণত করেছিলেন। তার ভিশন ছিল two thousand twenty sorry two thousand forty ওয়ানে বাংলাদেশকে ফার্স্ট ওয়ার্ল্ডে পরিণত করা।
তো শেখ হাসিনার এতগুলো সাকসেস থাকার পরেও আপনারা শেখ হাসিনাকে চান নাই, তার উপর ভরসা করতে পারেন নাই, ইমান এনেছিলেন ডক্টর হজরত ইউনূসের উপর। তো এখন তো এই সাফার আপনাদের করতেই হবে। আপনি বলেছেন গত পঁয়ষট্টি ঘন্টায় চুয়াত্তরটা রেপ হয়েছে, বাহ! তো এ থেকে কি প্রমাণ হয় না যে আপনাদের মা বোন স্ত্রী জায়া জননী কেউই ডাকাত সর্দার ইউনূসের ইউনূস ইউনূস এবং তার সঙ্গী সাথীদের কাছে নিরাপদ না? আপনারা শেখ হাসিনাকে নামাতেই হচ্ছে, নামা নামা নামানোর জন্যই তো এত মুভমেন্ট করেছিলেন না, এত বড় মুভমেন্ট করেছিলেন। শেখ হাসিনা আপনাদের এমন কি ক্ষতি করেছিল বলেন? You deserve it, আপনারা এটা ডিজার্ভ করেন, এটাই আপনাদের প্রাপ্য। আরো পাওনার আরো আপনাদের আরো আপনাদের প্রাপ্য প্রাপ্য ফল রয়েছে, এগুলো ভোগ করতে হবে, এগুলো আপনাদের প্রাপ্তি। নোবেল লরিয়েট ইউনূস, ইউনূসের উপর ইমান আনতে হবে। ইউনূস বাংলাদেশকে একেবারে উলট পালট করে দিয়ে আসমানে বা জান্নাতুল ফেরদৌসে তুলে নেবে, এই রকমের একটা ইমান আপনাদের ইউনূসের উপর ছিল। আরে ভাই, নোবেল লরিয়েট বাংলাদেশে তো যদি বাংলাদেশে যদি বছরে সতেরো আঠারো জন থাকতো, তাহলে আপনারা কোনো নোবেল লরিয়েটকে পাত্তাই দিতেন না, ঠিক আছে? এখন কান্নাকাটি করছেন কেন? ওয়াই? ইউনূস কি জানে? নোবেল লরিয়েট হলে পরেই কেউ দেশ চালাতে পারে না, দেশ চালানো অন্য জিনিস, ঠিক আছে? এত সহজ না। আমার দৃঢ় বিশ্বাস, আপনি যে এইখানে বক্তব্য দিচ্ছেন, আপনি কিন্তু পাঁচই আগস্টের আগে এই ইউনূসকে ক্ষমতায় বসানোর জন্য হ্যাঁ শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, ছিলেন না? আপনি কি মাঠে ছিলেন না? আপনারা কি ছিলেন না? ছিলেন তো। এখন বুঝেন, হুম ডায়মন্ড হারিয়ে ডায়মন্ড হারিয়ে লোহা বা পিতলের মালা গলায় পরেছেন। হ্যাঁ, আপনারা আপনারা কি মানিক হারিয়েছেন আপনারা এখনো বুঝতে পারেন নাই, ঠিক আছে? তা আপনারা যখন ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন, আপনারাই ইউনূসকে দয়া করে নামান, আবার হাসিনাকে শেখ হাসিনাকে নিয়ে আসেন, নিয়ে এসে তার কাছে করজুড়ে মাফ চান এবং পুরা জাতির কাছে আপনাদের কাছে মাফ আপনাদের মাফ চাইতে হবে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.